গল্প অরোরা পর্ব ৩৯, লেখা সামিয়া খান। বৈশাখীর রাগ এখন সর্বোচ্চ সীমানায়, তবুও সে দাঁতে দাঁত চেপে তা প্রশমিত করে নিচ্ছে। যত যাই হোক অন্তত ইমতিয়াজের সাথে খারাপ ব্যবহার করবে না। মানুষটাকে আসলে সে অনেক ভালোবাসে। ইমতিয়াজ জলদি জলদি রেডি হয়ে নিচ্ছে। আজকে হসপিটালে অনেক গুরুত্বপূর্ণ একটা ওটি আছে তার। যদিও তাতে অনেক সময় আছে, কিন্তু পেশেন্টের অবস্থা ক্রিটিক্যাল থাকায় সে বিকেলে হসপিটালে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। বৈশাখীটি এটা ওটা এগিয়ে দিয়ে তাকে রেডি হতে সাহায্য করছে। রুমাল এগিয়ে দেওয়ার সময় বৈশাখীর হাত ধরে ফেলল ইমতিয়াজ। রাগ হয়েছে তা কিন্তু বুঝতে পারছি। বৈশাখী চোখ নামিয়ে ইমতিয়াজের বুকে মাথা রাখল। রাগ করিনি, তবে এত মন মরা যে, পড়াশোনাও তো ঠিক মতো করতে দেখছি না। মেডিকেল এক্সাম তো এসে পড়লো বলে। আমি এক্সাম দেব না। ইমতিয়াজ ভ্রু কুঁচকে বৈশাখীর মুখটা উপরে তুলল। পরীক্ষা দেবে না মানে? এমনি সংসার করব। ইমতিয়াজের থেকে নিজেকে সারিয়ে নিল বৈশাখী। কোনো কথা না বলে এলোমেলো বিছানা গুছাতে আরম্ভ করে দিল। সংসার করার জন্য এক বছর অতিরিক্ত পড়লে, এজন্য বিয়ে করতে চেয়েছিলাম না। আপনি আমাকে ভুল বুঝছেন। দেখো বৈশাখী, পড়াশোনা করতে হবে। অরোরাকে দেখো কত সুন্দর করে পড়াশোনা করছে। অরোরার নাম শুনে বৈশাখীর মুখের পেশিগুলো শক্ত হয়ে গেল। একটা ঢোক গিলে বলল, কালকে ও তো রাতে হাসছিলেন কেন ওভাবে? ভাবি ছিল আপনার সাথে? ওটাই এমনি, অরোরাকে আমাদের ফ্যামিলি অ্যালবাম দেখাচ্ছিলাম, কয়েকটা ফানি ছবি দেখে হাসছিলাম আমরা। আমাকে তো অ্যালবামটা দেখালেন না। দেখবে? ঠিক আছে দেখাবনি, এখন আসছে। বৈশাখীর কপালে একটা চুমু দিয়ে বের হয়ে গেল ইমতিয়াজ। সে যাওয়ার পরেই রাগে দুঃখে অনেক সময় কাঁদল অরোরা। আজকে রাতে তাইফের সাথে তার এই বিষয়ে কথা বলা আবশ্যক। অ্যাস্টন মার্টিন 177 মডেলের গাড়িটিকে দেখে অভিভূত হয়ে পড়ল তাইফ। পাশে তাজের মা ও তাজ হাসি মুখে করে দাঁড়িয়ে আছে। গাড়িটা একটু আগে তাইফকে গিফট করেছে তাজের মা। অবাক হয়ে তাইফ তার উদ্দেশ্যে বলল, আন্টি এত দামি গাড়ি? তাজের মা হওয়ায় হাত উড়িয়ে বলল, আরে এসব ছাড়ো, তোমার জন্য কিনেছি, আমার ছেলে তো তুমি। আমি কৃতজ্ঞ এমন ভালোবাসায়। এখন চলো, ডিনার রেডি। তাজের মা বাড়ির ভিতর চলে গেল। তাজ এসে তাইফের হাত পেঁচিয়ে ধরল, হ্যাপি ডিয়ার অনেক। টেবিলেও নানা ধরনের খাবার দিয়ে আপ্যায়ন করলো তাজের মা, সাথে তো দামি ড্রিঙ্কস রয়েছে। তোমার ওয়াইফ কি করে তাই? এবার এসএসসি এক্সাম দেবে। হোয়াট? তাজের মা প্রথমে বিশ্বাস করতে পারল না, খানিক বাদে হো হো করে হেসে ফেলল। এত ছোট মেয়ে বিয়ে করলে যে? তার বাবা মন্ত্রী নাকি? ভদ্র মহিলার কথায় তাই বেশ লজ্জা পেল। পাশ থেকে তাজ নিচু স্বরে তার মাকে সব খুলে বলল, ও শিট, তাই তোমার মতো ছেলে কিনা ওরকম একটা মেয়েকে বিয়ে করলে?
আমি অনেক সরি ফিল করছি তোমার জন্য। আন্টি, আমার স্ত্রী অনেক ভালো। আরে তাইব, মায়ের সামনে ফর্মালিটি নেই। জানো মা, তাইবের স্ত্রীর চরিত্র ভালো না। তাদের মা অবাক হওয়ার ভান করে বলল, তাই? এত ছোটো মেয়ের চরিত্র ভালো না? তাইব কিছু বলল না। তার চুপ থাকাকে সম্মতি ধরে নিল তাদের মা। তুমি তো প্রিন্স তাইব, শেষমেশ কিনাই এমন মেয়েকে বিয়ে করলে, আরও নোংরায় পা দিলে তুমি। দাদু বলেছিল তাই বিয়ে করলাম। তাহলে তো তোমার কোনো দোষ নেই, জেনে শুনে নিজের নাতির ক্ষতি করলেন তিনি। তাই ছোট সম্মতিসূচক শব্দ করে খাওয়ায় মন দিল। মনের মধ্যে একটা খচখচানি শুরু হয়েছে তার। হঠাৎ তাদের মায়ের মধ্যে মুক্তার সাদামাটা চেহারা ভেসে উঠল। কেমন করে উঠল তাইবের শরীরে। তাইবের এত রাগ কোনোদিন ওঠেনি। এমনিতে তাজ আর তাদের মায়ের থেকে অরোরা সম্পর্কে নানা কিছু শুনেছে। আবার বাড়িতে ঢুকে বৈশাখী এরকম কান্না, সাথে সেই গা জ্বালানো ছবিটি দেখে, যেখানে হালকা অন্ধকারের মধ্যে অরোরার গালে হাত দিয়ে আছে ইমতিয়াজ। এটা যে সকলের অগোচরে তা বুঝতে বাকি থাকলো না তাইবের। কোনো মতে বৈশাখীর ফোনটা ফেলে দিয়ে রুমের দিকে এগিয়ে চলছে সে। অরোরা সবেমাত্র পড়াশোনা করে উঠল। রাত বাজে এখন 10টা। তাইব আজকে এত লেটে আসছে কেন বুঝতে পারছে না। একটু চিন্তা হচ্ছে, তবে তাইব যখন রুমে প্রবেশ করলো তখন সব চিন্তা দূর হয়ে গেল। মিষ্টি এসে অরোরা বলল, এত সময় কেন লাগলো? কথা নেই বার্তা নেই তাইব এসে অরোরা চুলের মুঠি ধরে ফেলল। অসভ্য ভাষায় কতগুলো গালি দিয়ে বলল, বেশ্যা হয়েছে কুত্তার বাচ্চা, নষ্টামি করার জন্য আমার ভাইকে পেলে। জোরে ধাক্কা দিয়ে তাইবকে সরিয়ে দিল অরোরা। হাঁপাতে হাঁপাতে বলল, দোষ বলেন আগে, তারপর বুঝবো আমি মার খাওয়ার মতো দোষ করেছি কিনা। কথা পড়ছে শালি। তাইব এগিয়ে এসে অনেকগুলো চড় থাপ্পড় মেরে দিল অরোরাকে। শারীরিক দিক দিয়ে তার থেকে বেশি হওয়ায় অরোরা থামতে পারল না, কিন্তু আজকে থেমে থাকেনি, চিৎকার করা শুরু করলো। তাইবের মা, লাবণ্য, বৈশাখী ও মনোরা দৌড়ে এলো, এমনকি বাড়ির কাজের লোকেরাও। তাইবের মা এসে জলদি করে অরোরাকে ছাড়িয়ে নিল। পাগল হয়ে গেলে তাইব? হ্যাঁ, আমি পাগল হলাম। একটা চরিত্রহীন মেয়েকে আমার উপর চাপিয়ে দিলে তোমরা। মনোরা খেঁকিয়ে উঠে জিজ্ঞেস করলো, কেন, কি হয়েছে? তাই বৈশাখীর বলা সব কথা মনোয়ারকে খুলে বলল। সব শুনে জিভে কামড় দিয়ে বলল, এসব কি কথা শুনি? এর জন্যই তো কই বাবুর জন্মদিনের দিন পোয়াতি মাইয়া তা ডাক্তারি টেস্ট দেখালো না কেন? আমি ঠিকই ছিলাম, পরে মনে হয় পেট ফালাই দিছে। মা, আপনি বয়স্ক মানুষ, মুখ সামলে কথা বলেন না কেন? আর বৈশাখী, তুমি তো আমার পরিবার ভাঙতে এলে, যা নয় তা বলে তাইপের কান ভাঙলে। মা, তুমি বুঝতে পারছো না, বৈশাখী ঠিক বলল। আমি এটা জীবনে বিশ্বাস করি না। ইমতিয়াজকে আসতে দে, সব ক্লিয়ার হবে। অরোরার চোখ দিয়ে এক ফোঁটা পানি বের হয়নি।
এমনকি ক্রমাগত মারার ফলে মুখে ব্যথা লাগলেও তা অনুভূত হচ্ছে না। আমি পারবো না, এসবের এক্ষুনি একটি বিহিত চাই। অশিক্ষিত মেয়েকে বিয়ে করলাম, বাজে চরিত্র, ওর মাও মনে হয় এমন। 11 লাখ টাকা নিয়ে বিয়ে করলো। তাইবের মা তেড়ে উঠল, চুপ করবি তাই? তা নয় আজকে তুই আমার কাছে মার খাবি। সবসময় এসব সহ্য করতে করতে আর পারি না। তোর বাবা আর ইমতিয়াজকে আসতে দে। হাঁপিয়ে উঠেছে তাইব, তবুও একটা নিঃশ্বাস নিয়ে বলল, এসব হবে না, এ মেয়ে আর এক মিনিটও আমার বাড়িতে থাকবে না। তাইব টানতে টানতে অরোরাকে নিয়ে গাড়িতে বসালো। অরোরা শাশুড়ি ব্যতীত আর কেউ তাকে বাধা দিল না, এমনকি মনোহরও না। লাবণ্য কাঁদতে কাঁদতে ইমতিয়াজকে কল করলো, কিন্তু ওটিতে থাকায় বন্ধ থাকলো। বৈশাখীর হাত পা কাঁপছে। এত কিছু হয়ে যাবে তা কখনো ভেবেছিল না সে। অনেক সময় গাড়ি চালিয়ে অরোরা গ্রামের সীমানায় প্রবেশ করলো তাই। পথে মধ্যে কেউ কোনো কথা বলেনি। অরোরা কোনো মতে নিজের কান্নাকে আটকে রেখেছে। চারপাশে নিকষ কালো অন্ধকার। রাত এখন 12টা। এ সময় গ্রামে আরও নির্জনতা নেমে আসে। অরোরা বাড়ির গেটের সামনে এসে গাড়ি থামালো তাই। হেডলাইট অফ করে সিটে হেলান দিয়ে রইল। কয়েক সময় দুজন ওভাবে চুপ করে বসে থাকার পর গাড়ির দরজা খুলে দিল তাই। বের হয়ে যা, অনেক জ্বালাইলি এই কয়েক মাস। অরোরা শান্তভাবে গাড়ি থেকে নেমে এলো। গেট ভিতর থেকে আটকানো হলে কায়দা করে খুলে নিতে পারল অরোরা। তাইব এখনও যায়নি। অন্ধকার দিকে অরোরার ভিতরে প্রবেশ করা বন পর্যন্ত অপেক্ষা করলো। গেট খুলে অরোরা পিছনে যাওয়ার চেষ্টা চালালে এক বাক্যে থেমে গেল তাইব। ভিতরে প্রবেশ করবেন না, আমার বাবার বাড়ি অনেক পবিত্র, আর আপনি কীট। তাইব এক কথায় আশ্চর্য হলেও কিছু বলল না। দুয়ারে দাঁড়িয়ে অরোরা নিজের মাকে ডাকছে। প্রথমে মুক্তা ভেবেছিল ঘুমের স্বপ্ন দেখছে, কিন্তু রিমা এসে বলল, বুঝতে পারলো আসলে সত্যি অরোরা ডাকছে। তড়িঘড়ি করে বের হয়ে এলো মুক্তা, সাথে রিমা ও সবুজও। কী হয়েছে অরো, এত রাতে তুই আর গেটের কাছে কেন বাপজান, ভিতরে ঢোকো। তাইব ঢুকলো না, উল্টো বের হয়ে গেল। মুক্তা বুঝতে পারলো কিছু একটা হয়েছে, ধপ করে বসে পড়লো মাটিতে। এখন বয়সের টান লেগেছে, বেশি উত্তেজনা সহ্য করতে পারে না। ঠান্ডা স্বরে কোনো মতে বলল, তুই কি করেছিস অরো? অরোরা কোনো মতে নিজের কান্না দমন করে বলল, মা আমি একটা জিনিস গিলতে পারছি না, সেটা উগরে ফেলে দিতে চাই। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।